আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের দ্বিপদীর দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ দশ দশমিক দুই এর সূত্রগুলো আলোচনা করেছিলাম। আজকে তোমাদের সূত্র ব্যবহার করে একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্ক দেখো, প্রশ্নটা আমি লিখে রেখেছি, two plus x by four whole to the power six K x cube পর্যন্ত বিস্তৃত করা এবং উহার সাহায্যে one point nine nine seven five whole to the power six এর মান আসন্ন চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করা। এই সমস্যাটা আজকে আমরা সমাধান করব। প্রশ্ন ছিল two plus x by four whole to the power six K x cube পর্যন্ত বিস্তৃতি করতে বলা হয়েছে। তাহলে পর্যন্ত বিস্তৃতি করি। আমরা তিনটা সূত্র শিখেছিলাম, যে কোনো একটা সূত্র ব্যবহার করলে হবে। আমরা সি এর সূত্রটা ব্যবহার করব, কারণ ওইটাতে আমরা ক্যালকুলেটর মান ব্যবহার করে অঙ্ক করতে পারবো। আমরা এনসি দিয়ে যে সূত্রটা আছে সেটা ব্যবহার করব, ওটাতে ক্যালকুলেটর যে মান আছে সেই মানগুলো ব্যবহার করতে পারবো। আচ্ছা দেখো, সূত্র হচ্ছে two to the power six plus six C one two to the power six minus one into x by four plus six C two two to the power six minus two into x by four whole square plus six C three two to the power six minus three into x by four whole cube. আমাদের কিউব পর্যন্ত বিস্তৃত করতে বলেছে, সুতরাং এরপর আর বিস্তৃত করার দরকার নেই। আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। Two to the power six আমরা মান বের করি, two to the power six মানে হচ্ছে sixty four. Six C one এটা আসলে কিভাবে বের করব? আমরা সাইন্টিফিক ক্যালকুলেটরে গিয়ে সিক্স লিখবো, তারপরে শিফট দিয়ে ভাগের অংশে চাপ দিব, তাহলে সি চলে আসবে। এরপরে ওয়ান যেহেতু আছে তাহলে ওয়ান লিখবো, লিখে ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পরে দেখো মানটা চলে এসেছে সিক্স সি ওয়ান মানে হচ্ছে সিক্স। আচ্ছা, two to the power six minus one সমান ফাইভ, তাহলে two to the power five মানে হচ্ছে thirty two into x by four plus six C two. তাহলে একইভাবে আমরা বের করবো। আবার একটু দেখি, প্রথমে সিক্স লেখার পরে শিফট ক্যালকুলেটর শিফট বাটনে চাপ দিয়ে ভাগের ভাগ চিহ্নে চাপ দিব, তাহলে সি চলে আসবে। এরপরে কি আছে নিচে টু, তাহলে আমরা টু দিব, তাহলে টু দেওয়ার পরে মান চলে আসবে। দেখো সিক্স সি টু এর মান হচ্ছে ফিফটিন, তাহলে আমরা ফিফটিন লিখবো। একইভাবে আমরা সবগুলো মান বের করতে পারি। Two to the power six থেকে ফোর টু বাদ দিলে four, two the power four equal to sixteen, আচ্ছা, x square four square equal to sixteen plus six C three, same একইভাবে মানটা বের করবো আমরা, সিক্স শিফট ভাগ দিলে সি চলে আসবে, থ্রি দিব, তাহলে এটা মান আসবে হচ্ছে টোয়েন্টি, তাহলে আমরা টোয়েন্টি লিখবো। আর two to the power cube হবে এইট, আর এখানে হবে x sixty four plus dot dot, এইভাবে মান বের করবো। এখন আমরা যে মান আছে এটা হিসাব করি, সিক্সটি ফোর প্লাস ফোর দিয়ে যদি কাটাকাটি করি এইট, ছয় আটে আটচল্লিশ, এক্স সিক্সটিন সিক্সটিন কাটা, fifteen x square plus eight দিয়ে কাটলে হয় এইট, ফোর দিয়ে কাটলে টু, ফোর দিয়ে কাটলে ফাইভ, তাহলে five x cube by two plus dot dot. এখানে আমাদের এক্স কিউব পর্যন্ত বিস্তৃত করে করতে বলেছিল প্রথম অংশে, তাহলে এটা এক্স কিউব পর্যন্ত বিস্তৃত করা শেষ। দ্বিতীয় অংশে কি ছিল? দ্বিতীয় অংশে ছিল একটি মান দেওয়া ছিল one one point nine nine seven five whole to the power six এর আসন্ন মান চার দশমিক স্থান পর্যন্ত বের করতে বলেছে। আচ্ছা, এখানে two plus x by four whole to the power six equal one point nine nine seven five whole to the power six, তাহলে উভয় পক্ষ থেকে পাওয়ার সিক্স বাদ দিয়ে দিলাম, two plus x by four one point nine nine seven five, টুটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে x by four equal one point nine nine seven five minus two. আচ্ছা, ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কি আসবে? তাহলে zero point minus zero point zero zero two five, এটাকে যদি আমরা ফোর দিয়ে গুণ করি তাহলে এক্স এর মান চলে আসবে, তাহলে এক্স ইকুয়াল টু, এটা ওই পাশে ফোর দিয়ে গুণ করে দাও, minus zero point zero one, তাহলে এক্স এর মান পাচ্ছি আমরা কত? Minus zero point zero one. এই এক্স এর এই মানটা আমরা এখানে বসিয়ে দিলেই পরবর্তী মানটা পেয়ে যাব। এখন x equal to minus zero point zero one এই মানটি আমরা বিস্তৃতিতে বসাবো, তাহলে লিখবো এখন এক্স টু প্লাস এক্স এর পরিবর্তে আমরা লিখবো minus zero point zero one by four whole to the power six equal, বিস্তৃতিটা কি ছিল আমাদের sixty four plus forty eight x, x এর পরিবর্তে আমরা লিখবো minus zero point zero one plus fifteen x square ছিল, তাহলে fifteen into minus zero point zero one whole square plus তারপরে ছিল x cube five x cube by two, তাহলে five into minus zero point zero one whole cube by two. আমরা বাম পাশে ডান পাশে দুই পাশে করব, দেখো টু মাইনাস, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি আসবে, ক্যালকুলেটরটা ব্যবহার করি, zero point zero zero two five whole to the power six, তাহলে sixty four plus minus minus four eight দিয়ে জিরো ওয়ান গুণ করলে zero point four eight, minus উপরে স্কোয়ার করলে plus zero point zero one উপরে স্কোয়ার করলে কি হয় zero point zero zero one five. আচ্ছা, তারপর মাইনাস উপরে ভিতরে power minus zero point zero point এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য দুই পাঁচ, one point seven nine nine seven five whole to the power six. এবার আমরা এই ডান পাশের মানগুলো যোগ বিয়োগ করব। মান আসতেছে কত, sixty three point five two one four nine seven five. এটা চার দশমিক স্থান পর্যন্ত বের করতে বলছে, তাহলে আমরা লিখব চার দশমিকের পরে যেগুলো আছে ওগুলো বাদ দিয়ে দিব, তাহলে কি হবে sixty three point five two one five, যেহেতু নয় বাদ দিয়ে দিয়েছি তাহলে আগেরটার সঙ্গে এক যোগ হবে। এই হচ্ছে আনসার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।